মেয়েটি যেকোনো জিনিসকে সোনায় পরিণত করতে পারত। সে সবকিছুকে সোনায় পরিণত করে ফেলল। তার মা কিছু করার আগেই মেয়েটি তার জাদু ব্যবহার করে শহরে চলে গেল। সেখানে সে রাস্তায় পড়ে থাকা একটি পাথরকে সোনায় পরিণত করল। সেই সোনা সে রাস্তায় চলতে থাকা এক মহিলাকে দিল, কিন্তু মহিলা তাকে বিশ্বাস করল না। সে পেছনে না তাকিয়েই চলে গেল। তারপর মেয়েটি এক লোককে সোনা দেওয়ার চেষ্টা করল। লোকটি অনেকক্ষণ তাকে তাকিয়ে দেখল, কিন্তু শেষে সে সোনাকে মাটিতে ফেলে দিয়ে চলে গেল। এটা দেখে মেয়েটি খুব অবাক হলো। সে বুঝতেই পারল না কেন মানুষ সোনাকে অপছন্দ করছে। ক্ষুধার্ত হয়ে মেয়েটি রাস্তার পাশে বসে পড়ল। এক ভিখারিনী মহিলা তাকে দয়া করে এক টুকরো রুটি দিল। ছোট মেয়েটি সেটি সঙ্গে সঙ্গে খেয়ে নিল, কিন্তু সে বলল তার পেট এখনো ভরেনি। ভিখারিনীর কাছে আর খাবার ছিল না। সে তার ভিক্ষায় পাওয়া মাত্র $2 মেয়েটিকে দিয়ে দিল। বাকি টাকা সে তার মেয়ের চিকিৎসার জন্য জমাতে চাইছিল। যখন মেয়েটি জানল যে ভিখারিনী তার ছেলের অসুখের জন্য টাকা জমাচ্ছে, তখন সে সঙ্গে সঙ্গেই তার ভিক্ষার পাত্রকে সোনায় পরিণত করল। ভিখারিনী বিস্ময়ে হতবাক হয়ে গেল। সে বিশ্বাসই করতে পারছিল না যে এটা সত্যি। ছোট মেয়েটি তাকে টেনে নিয়ে গেল একটি গয়নার দোকানে, কিন্তু দোকানদার তাদের ছেঁড়া ফাটা কাপড় দেখে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করল। ভিখারিনী হতাশ হয়ে ফিরে আসছিল। এটা দেখে মেয়েটি রাগে ভরে গেল এবং দোকানদারকে আদেশ দিল পাত্রটিকে আগুনে পুড়িয়ে দিতে। দোকানদার তাদের তাড়ানোর জন্য লাইটার বের করল, কিন্তু পরের মুহূর্তেই তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ঠিক তখনই দোকানের ম্যানেজার এসে গেল। সে সঙ্গে সঙ্গেই চিনতে পারল যে পাত্রটি খাঁটি সোনার। সে এর জন্য 1 মিলিয়ন অফার করল। ভিখারিনী আনন্দের অশ্রুতে ভেঙে পড়ল। অবশেষে তার হাতে তার মেয়ের চিকিৎসার টাকা এসে গেল। ম্যানেজার তার ব্যাংক কার্ড বের করল। ভিখারিনী ছোট মেয়েটিকে খুঁজতে লাগল, কিন্তু সে দেখল মেয়েটি হঠাৎই অদৃশ্য হয়ে গেছে।